বুবলীর আগের সংসারে একটি মেয়ে আছে, একি বলছেন suruj Bengali। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শবনম ইয়াসিন Bubly সবসময় থাকেন আলোচনা।
এবার
এবার ঈদে মুক্তিপ্রাপ্ত তার সিনেমা দেওয়ালের দেশ ব্যাপক জনপ্রিয়তা হয়েছে। পারিবারিক জীবন নিয়ে বেশ সমালোচিত বুবলীর অতীত নিয়ে কথা বলেছেন এবার জনপ্রিয় কৌতুক অভিনেতা suruj Bengali। উপলক্ষে টিভি অনুষ্ঠানে সাক্ষাৎকার দিয়েছেন Bubly. এক সাক্ষাৎকারে তিনি বলেন, এখনো শাকিব খানের স্ত্রী, তাদের মধ্যে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি, তবে আলাদা থাকছেন। বীরের কথা ভেবে তারা সময় নিচ্ছেন। Bubly জানান, সাকিবের বাসায় গেলে অপু জয়ের সঙ্গে দেখা হয় Bubly ও বীরের। একবার Bir ও সাকিবের সাথে রুমের সময় কাটাচ্ছিল Bubly. এ সময় জয়কে নিয়ে উপস্থিত হন অপু।
উপস্থিত
বুবলীর এমন মন্তব্য নেট দুনিয়ায় শুরু হয়েছে নতুন জল্পনা। এদিকে বিভিন্ন গণমাধ্যমে খবর শুনে নাকি বিরক্ত শাকিব।
একটি
সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন জনপ্রিয় কৌতুক অভিনেতা suruj Bengali। তিনি বলেন, বর্তমান শাকিব অপু দুজনে ভালো আছে, তাদের মধ্যে Bubly ঢুকে সবকিছু নষ্ট করতে চাইছে। তিনি আরো বলেন, Bubly শাকিব খানের লেজ ধরে এই পর্যন্ত আসছে, তাকে ধরে দশটি ছবি তাকে সাকিব উপরে উঠিয়েছে।
Bubly করছে
আর Bubly কিন্তু আগে থেকে বিবাহিত, এটা সাকিব জানতো না। তার আগের ঘরে একটি মেয়েও আছে, এটা পরে জানতে পেরে Shakib khan তাকে এড়িয়ে চলছে। কিন্তু Bir তো শাকিব খানের রক্ত, তাই সাকিব বীরকে কখনোই ফেলে দেবে না।
Bubly Bubly
বীরকে নিয়ে suruj Bengali আরো বলেন, Bubly চাই বীরকে দিয়ে সাকিবের সম্পত্তিতে ভাগ বসাতে।
যেখানে।
এখানে সাকিব অপু এক হয়ে গেছে, তখন তার ওর মধ্যে নাক গলানো কি দরকার, এমনই মন্তব্য suruj Bengali।